একটি বিস্ময়কর প্রশ্নের ইসলামিক ব্যাখ্যা, শরিয়াতের আলোকে জানুন আসল সত্য। অনেকের মধ্যেই একটি প্রশ্ন ঘুরে ফিরে আসে, গরুর বিচি বা অন্ডকোষ খাওয়া কি ইসলামে বৈধ? এটা কি হালাল নাকি হারাম? আজকের এই ডকুমেন্টারিতে আমরা এই বিষয়ে বিশ্লেষণ করব কুরআন, হাদিস এবং ইসলামী ফিকার আলোকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে গরুর বিচি অর্থাৎ অন্ডকোষ খাওয়া ইসলামে জায়েজ নাকি না জায়েজ। ইসলামে কোন খাবার হালাল আর কোনটা হারাম, এই সিদ্ধান্ত কুরআন ও হাদিসের মাধ্যমে নির্ধারিত হয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে মানুষ, পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্র তা খাও। সূরা আল বাকারা আয়াত ১৬৮। অর্থাৎ মূলত সব কিছুই হালাল যতক্ষণ না শরীয়তে স্পষ্টভাবে তা হারাম বলা হয়েছে। এখন প্রশ্ন হল, গরুর অন্ডকোষ কি হারামের তালিকায় পড়ে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় সাহাবীরা বিভিন্ন অঙ্গভঙ্গির মাংস খেয়েছেন। হাদিসে উল্লেখ আছে তারা গরুর লিভার, তিল্লি ইত্যাদি খেতেন। তবে সরাসরি অন্ডকোষ খাওয়ার নির্দিষ্ট কোনো হাদিস নেই। তবে ইমাম আহমদ, ইমাম মালিক ও হানাফি ইমামরা বলেন, যেহেতু অন্ডকোষ কোনো অপবিত্র বস্তু নয় এবং রক্ত বা বর্জ্য নয়, এটি খাওয়া হালাল। ইসলামিক ফিকাহ মতে মতবিরোধ। ইসলামিক চার মাযহাবের মধ্যে বেশিরভাগ আলেম গরুর অন্ডকোষ খাওয়াকে জায়েজ মনে করেন। তবে কিছু আলেম এটিকে মাকরু বলেছেন, অর্থাৎ নিন্দনীয় হলেও হারাম নয়। হানাফির মতে যেহেতু এটি গোস্তের অংশ তাই হালাল। মালিক ও সাইফির মতে যদি এতে কোনো অপবিত্রতা না থাকে এবং তা খাদ্য হিসেবে গ্রহণযোগ্য হয় তাহলে হালাল। কিছু আলেমের সতর্কতা, যেহেতু এটি যৌন অঙ্গ তাই বর্জন করাই উত্তম, যদিও হারাম নয়। বহু দেশে যেমন তুরস্ক, ইরান, আফ্রিকা, এমনকি ইউরোপেও গরুর অন্ডকোষ ডেলিকেসি হিসেবে খাওয়া হয়। এতে উচ্চমাত্রার প্রোটিন ও খনিজ উপাদান থাকলেও কিছু চিকিৎসক বলেন এটি হরমোনের ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে। তবে এটি শরীয়তের বিচার নয়, চিকিৎসা বিষয়।
সুপ্রিয় দর্শক, গরুর অন্ডকোষ খাওয়া সম্পর্কে ইসলামিক ফতোয়ার সারাংশ হল, এটা খাওয়া জায়েজ, অর্থাৎ হালাল, কারণ শরীয়ত এটিকে নিষিদ্ধ করেনি। তবে কেউ এটি অপছন্দ করলে বা পছন্দ না করলে না খাওয়া উত্তম। দর্শক, প্রত্যেক মুসলিমের কর্তব্য শরীয়তের নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করা, কোনো কিছু নিয়ে সন্দেহ হলে আলেমের শরণাপন্ন হওয়া। জেনে বুঝে হালাল গ্রহণ করুন, কারণ তাতেই আছে বরকত। সুপ্রিয় দর্শক, ভিডিওর এই পর্যায়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি। আমাদের আজকের এপিসোড আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।